এবং সেই ছবি আমরা
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পীরজাদা ত্বহাসিদ্দিকী সাহেব তিনি রয়েছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন, কাসেম সিদ্দিকী রয়েছেন এবং এখান থেকে কিন্তু মুসাফিরখানা সেখানে কিন্তু রওনা দেবেন এবং মেহরাব সিদ্দিকী তিনিও রয়েছেন এবং দেখতে পাচ্ছেন অগণিত কর্মী সমর্থক তারাও এসেছেন এবং দাদা হুজুর পীর কেবলার মাজারের সম্মুখে দেখতে পাচ্ছি কর্মী সমর্থকরা তারা কিন্তু করে ফেলে গিয়েছে এবং এইখান থেকে কিন্তু রওনা দেবেন একেবারে মুসাফিরখানায়। সেখানে কিন্তু সেই ছবি আপনাদের দেখাবো সরাসরি লাইভ। দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দোয়া প্রার্থনা করলেন। দাদা হুজুর পীর কেবলা আজকের দিনে গত হয়েছিলেন, আপনারা জানেন, সেই দিনে কিন্তু এসেছেন মাজার শরীফ জিয়ারত।
ইয়ে।
মুখ্যমন্ত্রীর প্রবেশ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর কনভয় ঢুকে পড়েছে।
এখনো ঢোকেনি গাড়ি।
আরে এখান থেকে
নামিয়ে দে, নামিয়ে দে।
এরাই তো রাস্তা জাম করে ফেললো রে।
ভালো করে বাইরে প্রচুর ভিড় করেছে মুখ্যমন্ত্রীকে এক পলক দেখার জন্য। রিজল দেখতে পাচ্ছেন।
আর কিছুক্ষণের মধ্যে ম্যাডাম চলে আসবেন।
তোমাকে আমি ছেড়ে দিতে পারি, কিন্তু ওখানে গিয়েও যাও যাও।
আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে
উপরে তারা একটা ভূমিকা আছে। আজকে এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নজরুল ইসলামের বাংলা, এটা মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির বাংলা, এটা ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহের বাংলা। ভ্রাতৃত্বের সঙ্গে একতার সঙ্গে বসবাস করি। কিছু অশুভ আকাঙ্ক্ষী মানুষ আজকে সেই ভালোবাসার মধ্যে ফাটল ধরাবার চেষ্টা করছে।
আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি কাজে এটা আমার কাছে নতুন কিছু নয়।
খারাপ লাগে এটাই, আজকেও আমি দেখছিলাম কিছু কিছু সোশ্যাল নেটওয়ার্কে কিছু কিছু টিভি চ্যানেল কমেন্টস করেছে, এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না, আমি যখন পুষ্করে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন খ্রিশ্চান নাইট সাপারে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন দুর্গাপুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি রমজান মাসে যেমন দোল হোলির মুবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
ফুরফুরা শরীফের পীর, যেটা ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির ওনার ওফাত দিবস, ওনার আজকে ইন্তেকাল দিবস, উনি আজকের দিনে মারা গিয়েছিলেন। তো আজকের দিনে আমাদের ফুরফুরা দরবার শরীফের ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির দরবারে বিশেষ একটা ইফতারের মজলিস হয়। অতএব এই মজলিসটা যদি আমি ছেড়ে দিই, আগামী বছর বাঁচবো কিনা আমি জানি না। অতএব এইটা আমার জন্য খুবই গুরুত্ব বলে আমি মনে করেছি, যার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি এসেছিলেন, ওনাকে সম্মান জানিয়ে ওনার সঙ্গে আমি দু একটা কথা বলে ওনাকে শুভেচ্ছা দিয়ে আমি চলে আসলাম। ওখানে এসে আমি দোয়া খায়ের করলাম।
বলছিলাম, আপনাদেরই পীরজাদাদের একাংশ বলছেন যে আপনি যে সমস্ত কথাগুলো বলছেন বিধায়ক স্নেহাশিস চক্রবর্তীর সম্বন্ধে সেগুলো ভুল বলছেন। উনি 14, আপনি বলছেন 14 বছর 14 টাকার কাজ করেনি, কিন্তু উনি অনেক উন্নয়ন করেছেন।
সেটা পীরজাদা বলতে কে, এটা আপনাকে আগে জানতে হবে। পীরজাদা বলতে কে? ওখানে বলা হয়েছে, লিস্টে বলা হয়েছে কতজন পীরজাদা, পীর সাহেব পীরজাদা আছে, 79 জন। 79 জন যদি 20 জনের বেশি যদি একটা দেখাতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, ফের চ্যালেঞ্জ করছি, 20 জনের বেশি ওখানে কোনো পীর সাহেব ছিল না। ওখানে 28 জন পীর সাহেব পীরজাদা ওনারা যাননি। না যাওয়ার কারণটা হচ্ছে যাদের দ্বারাই, যারা এক সময় মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষায়, মানে ভাষায় ইউজ করে যেটা মুখে বলা সম্ভব নয়, এবং আমাদের যিনি বয়োজ্যেষ্ঠ পীর হযরতে কুতুবউদ্দিন সিদ্দিকী, ওনার সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ইসমাইল সিদ্দিকী সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ওমর সিদ্দিকী সম্পর্কে ছোট বড় কথা বলেছে, এবং এরা এমন এমন ভাষা ইউজ করেছে মানে যাতে আমি আমার কথা বলছি, আমিও ওখানে যেতে ইচ্ছে ছিল না। আমাকে সবাই, আমার আরও যারা মুরব্বী তারা বললেন তুমি অন্তত যাও। আমি সেখানে গেলাম, আমি যেয়ে ওনার সঙ্গে কথা বলে ওনাকে একটা লিস্ট দিয়ে এলাম, লিস্টটা দিয়ে এলাম, আপনাকে পীরজাদা পীরজাদা বলে এই যে বলছে 79 জন 79 জন, আপনি মিলিয়ে নেন কতজন পীরজাদা এসেছে। একটা দোকানদার তাকে পীরজাদা বানানো হয়েছে, একজনের শালা তাকে পীরজাদা বানানো হয়েছে, মানে এইভাবে পীরজাদা বানানো হয়েছে। অতএব আমি খুব দুঃখের সঙ্গে বলছি, যে ব্যক্তিরা, সবাইকে বলবো না, দু তিনজন ব্যক্তি, তারা একটা দিন বলেছিল, আমার নাম ধরে বলেছিল, আমাকে বলেছিল উনি মুখে দাদা হুজুর, মুখে দাদা হুজুর, আর অন্তরে দিদি হুজুর, অন্তরে দিদি হুজুর। আমি আজকে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি তাদের ঘরে আজকে মমতার পাশে দাঁড় করিয়ে দিয়ে খুব খুশি হয়েছি। এবং মানে আমাকে ইন্ডিকেট করে বলতো কিছু পকেট ভারী হচ্ছে, অমুক ভারী হচ্ছে, মানে বলতো। আজকে আমি কিছু বলবো না, বাংলার মানুষ কি বলে এটা সেটা জানার দরকার আছে বলে আমি মনে করি।
বলছিলাম আপনারা সব পীরজাদারাই তো ফুরফুরার উন্নয়ন চাইছেন, তাহলে আপনাদের মধ্যে এই বিভক্ত, দুভাগে বিভক্ত হয়ে এটা হচ্ছে কেন?
দেখেন, ফুরফুরা শরীফের উন্নয়নটা হচ্ছে বাংলার উন্নয়ন। আপনি বিশ্বাস করুন, যারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যারা সমালোচনা করেছে, তাদের বাড়ি বাড়ি উন্নয়ন হয়েছে, তাদের বাড়ির ভেতরে উন্নয়ন হয়েছে, আর বাইরে যেসব উন্নয়ন হয়েছে বাংলার মানুষের জন্য উন্নয়ন হয়েছে। আমি ত্বহা সিদ্দিকী শুধু ফুরফুরা শরীফের জন্য উন্নয়ন চাই না, আমি বাংলার মানুষের জন্য উন্নয়ন চাই, বিশেষ করে বাংলার সংখ্যালঘু মুসলমানদের জন্য উন্নয়ন চাই বলে আমি মনে করি।
পীরজাদা
ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদাদের আমন্ত্রণ করেছিলেন মুখ্যমন্ত্রী এই ইফতার মজলিসে, কিন্তু দেখা গেল অধিকাংশ পীরজাদা আজ এই ইফতার মজলিসে উপস্থিত হননি, কি বলবেন?
আপনি নিশ্চয়ই দিয়ে রেখেছেন, অধিকাংশ পীরজাদা উপস্থিত হননি। না হওয়ার কারণ একটাই আমি বললাম, ওরা বাচ্চা বাচ্চা ছেলে, বয়স্ক বয়স্ক, যাদের বয়স 70 বছর 80 বছর, তাদের সম্পর্ক মানে এত ভাষা ইউজ করেছে, খারাপ ভাষা ইউজ করেছে। মমতা ব্যানার্জি তার সঙ্গে দেখা করতে গেছে, মমতা ব্যানার্জি পা চাটতে গেছে, মানে যা ভাষা, মানে আমি মুখে বলছি না। ওই দুঃখেতে আমাদের প্রত্যেকটা পীর সাহেব পীরজাদা ওনাদের মনে প্রাণে যাবার ইচ্ছা ছিল। যারা একটা সময় এই মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছিল, এই মুখ্যমন্ত্রীকে গালাগালি করেছিল, আপনি সাক্ষী, এখানে অনেকে সাক্ষী আছে। 2 মাস ধরে দরবারের সম্মুখে একটা স্টেজ করে মুখ্যমন্ত্রীকে 2 মাস ধরে তার সমালোচনা করেছে। ওরা করে করে হাঁপিয়ে যাবার পরে আবার বাইরে থেকে লোক পয়সা দিয়ে নিয়ে এসে তাদের ঘরে দিয়ে মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছে। আর সেই ব্যক্তিদের সঙ্গে ওনারা পাশে বসতে লজ্জাবোধ করেছে বলে চলে এসেছে। কিন্তু আমি নিজে কানে শুনেছি মুখ্যমন্ত্রীকে বলা হচ্ছে এখানে 79 জন পীর সাহেব এসেছেন, 79 জন পীরজাদা এসেছেন। আমি অবাক লাগছে, ওখানে 20 জনের ওপরে একটা ওপরে যায় না, 20 জনের ওপরে একটাও যায় না, আপনারা দেখেছেন। আর বাকি সব মানে পীরজাদা পীর সাহেব সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যাতে মুখ্যমন্ত্রীকে ভুল বোঝে দেখাবে, দেখেন আমাদের ডাকে কত পীরজাদা এসেছে, কত পীর সাহেব এসেছে। ও মমতা ব্যানার্জি তদন্ত করলে বুঝতে পারবেন। তবে একটা সময় বলেছিল খড় খাবে না গাদায় ঘষবে, আমাকে বলেছিল। আর সব জিনিস গাদায় ঘষছে, এ দেখছি খুব মজার জিনিস। ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, আর ইজ্জত লেনেওয়ালার মালিক আল্লাহ। আজকে যারা আমাদের ছোট করতে চেয়েছিল তাদের ঘরে আজ মানুষ দেখেছে, এই মমতা ব্যানার্জির ইফতার পার্টিতে যায় খা হারাম হারাম হারাম, খাবেন না। থাকবো। মমতা ব্যানার্জি উন্নয়নের দিকে কান্ডারি হয়ে আছেন, ওনার পাশে আছি। আর যদি মমতা ব্যানার্জির এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, প্রধান যেখানে অত্যাচার করবে, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো।
একটা অন্য বিষয় একটু জানবো যে
তেমন কেউ আছেন মানে এই সময়?
অবশ্যই আছে, হাওড়া জেলায় 2-3টে আছে, আমি নাম বলবো না প্লিজ। 24 পরগনায় আছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আছে, বহু জায়গায় আছে।
আপনার জেলায়?
আমার জেলায় আছে, আমার জেলায় আছে।
আমার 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 যে স্নেহাশিস চক্রবর্তী ফুরফুরা শরীফের যে গন্ডগোল হয়েছিল, মারামারি, অ্যাডিশনাল এসপি, তার জন্য উনিও দায়ী আছে, উনিও দায়ী আছে। ফুরফুরায় দুটো লবি তৈরি করে দিয়েছিল।
তোহা সাহেব, একটা জিনিস জানতে চাইবো, ফুরফুরা উন্নয়ন পর্ষদ কি স্থায়ী দপ্তর পেয়েছে নাকি এখনো মহকুমা দপ্তরের এটাকেই অংশ
আজকে কি ইফতার সফল হলো?
না, পাইনি, এখন আমরা পাইনি।
হিসেবে?
আমরা এখানে একটা অফিস করার জন্য, বারে বার বলেছি, কিন্তু ওই সেনাশিসের কি টান জাঙ্গিপাড়ায় আর কি টান শিয়াখালায় জানি না। আমরা মুখ্যমন্ত্রীকে দাবি করব, ওই অফিস যদি করতে হয় পর্যটক কেন্দ্রের উন্নয়ন পরিষদের অফিস, সেটা ফুরফুরা শরীফ হবে। হ্যাঁ, আরেকটা কথা বলি,
না, স্নেহাশিস কি করতে দেয়নি ফুরফুরাতে? আপনার কি বক্তব্য?
হ্যাঁ হ্যাঁ, উনার কলে কৌশলে হয় না বলে আমরা মনে করি।
উনি কোথাও আলাদা জায়গায় চাইছে?
উনি জাঙ্গিপাড়া চাইছে আর শিয়াখালা চাইছে, জাঙ্গিপাড়া শিয়াখালা। আমি আর একটা কথা বলি, এটা মানুষের জন্য বলতে হবে। ফুরফুরা শরীফ থেকে 10 কিলোমিটার দূরে নিয়ে গেছে, 10 কিলো 11 কিলোমিটার দূরে পর্যটক কেন্দ্রটা নিয়ে গেছে, এইদিকে 10 কিলোমিটার নিয়ে গেছে। আর এই জায়গায় অর্থাৎ মানে।